নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে জানাবো N R S medical college and হসপিটালের আউটডোরে যদি আপনারা চিকিৎসা করাতে আসেন তার জন্য কী কী ডকুমেন্টস আনবেন, টিকিট কিভাবে করাবেন, এই ধরনের বিভিন্ন তথ্য। আশা করছি ভিডিওটা আপনাদের একটু হলেও সাহায্যে লাগতে পারে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, সঙ্গে কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। শিয়ালদা স্টেশন থেকে এনআরএস মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথেই আসতে পারবেন। এক নম্বর গেট থেকে প্রবেশ করে বাঁদিকে যেদিকে এমার্জেন্সি সেদিকে কিছুটা এগিয়ে গেলে আউটডোরে টিকিট কাউন্টার দেখতে পাবেন। এখানে নাম ও বয়স দিয়ে এবং কী জন্য চিকিৎসা করতে এসেছেন তা জানিয়ে টিকিট করে নিন মাত্র দু টাকা খরচে। টিকিট করার সময় অবশ্যই জেনে নেবেন কোন ফ্লোরে কত নম্বর রুমে আপনার চিকিৎসা হবে। টিকিট করানো হয়ে গেলে চলে আসুন ওপিডিতে। এটা এক নম্বর গেট থেকে প্রবেশ করেই ডান দিকে। আপনার টিকিট অনুযায়ী নির্দিষ্ট ফ্লোরের নির্দিষ্ট রুমে গিয়ে টিকিটে স্ট্যাম্প করিয়ে নেবেন। তারপরে ডাক্তারবাবুরা আপনাদেরকে দেখবেন। এখানে মেল আর ফিমেল ওয়ার্ড একদম পাশাপাশি আছে। চিকিৎসার পরে ডাক্তারবাবুদের দেওয়া প্রেসক্রিপশানের সাথে যে স্লিপটা থাকবে সেটা দেখিয়ে আপনারা গ্রাউন্ড ফ্লোর থেকে ওষুধও নিয়ে নিতে পারেন। চিকিৎসার জন্য যদি কোনো টেস্ট বা এক্স রের প্রয়োজন হয় তার জন্য আপনাদের আধার কার্ডের জেরক্স কপি এবং প্রেসক্রিপশানের জেরক্স কপি দেখিয়ে তা করে নিতে পারবেন। এই সমস্ত টেস্ট ও এক্স রে হয় দু নম্বর গেট থেকে কিছুটা সামনের দিকে। ডিজিটাল এক্স রে রিপোর্ট তিরিশ মিনিটের মধ্যেই দিয়ে দেওয়া হয়। আর এই ডিজিটাল এক্স রেটা হয় গাইনোকোলজি ডিপার্টমেন্টের একদম পাশে। আর ব্লাড টেস্টটা হয় নিউ বিল্ডিংয়ে। তবে ব্লাড টেস্টের রিপোর্ট নিতে দু তিন দিন লেগে যায়। আরও বেশ কিছু আউটডোরের চিকিৎসা হয় এক নম্বর গেট থেকে পুকুরটা পার হয়ে সোজা কিছুটা ভিতরের দিকে। এখানে থাইরয়েড এবং অন্যান্য কিছু চিকিৎসা হয়। বিশেষ করে অর্থোপেডিক ডিপার্টমেন্টে যারা দেখাবেন তাদের যদি ব্যায়ামের ঘরে রেফার করা হয় সেক্ষেত্রে আপনাদের এই ভিতরের দিকে ওপিডিতে আসতে হবে। আর এই ব্যায়ামের ঘরে আরও একবার আপনাদেরকে টিকিট করে নিতে হবে। সেখানে ফিজিওথেরাপিস্ট আপনাদেরকে আপনার সমস্যা অনুযায়ী ব্যায়াম দেখিয়ে দেবেন। তবে এখানে চিকিৎসার জন্য আসলে আপনারা বেশ কিছুটা সময় হাতে নিয়ে আসবেন, কারণ প্রচুর মানুষ প্রতিদিন এখানে আসেন, তাই প্রত্যেকটা লাইনেই বেশ ভিড় হয়, ফলে চিকিৎসার জন্য বেশ অনেকটা সময় লেগে যায়। আমার জানা তথ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করে দেবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী আরও একটা ভিডিওতে।